আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম my islamic life চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিসওয়াক করার সত্তরটি ফায়দা ও উপকারিতা, যা ইসলামী বর্ণনা, সাহাবায়ে কেরাম এবং উলামায়ে কেরামের বক্তব্যের আলোকে উপস্থাপন করা হচ্ছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসওয়াকের সর্বোচ্চ উপকারিতা হল মৃত্যুর সময় কালিমা নসিব হয় এবং সর্বনিম্ন উপকারিতা হল মুখের দুর্গন্ধ দূর হয়। দর্শকবৃন্দ, চলুন জেনে নেই মিসওয়াক করার সত্তরটি উপকারিতা কি কি।
এক. আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। দুই. ফেরেশতারা খুশি হন। তিন. ফেরেশতারা তার সাথে মোসাফাহা করেন। চার. ফেরেশতারা তার প্রশংসা করেন। পাঁচ. নামাজে বের হলে ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানায়। ছয়. মসজিদ থেকে বের হলে ফেরেশতারা তার পিছনে পিছনে চলেন। সাত. আরশ বহনকারী ফেরেশতারা তার জন্য দোয়া করেন। আট. ফেরেশতারা তাকে নবীদের অনুসারী বলেন। নয়. নবিরাসুলগণ তার জন্য মাগফিরাত চান। দশ. শয়তান অসন্তুষ্ট হয়। এগারো. শয়তান দূরে সরে যায়। বারো. প্রয়োজন পূরণ সহজ হয়। তেরো. রিজিক সহজে লাভ হয়। চৌদ্দ. নামাজের ফজিলত বাড়ে। পনেরো. বাকশক্তি সুন্দর হয়। ষোলো. কণ্ঠস্বর নরম ও আকর্ষণীয় হয়। সতেরো. মুখ পরিষ্কার হয়। আঠারো. জিহ্বা পরিষ্কার হয়। উনিশ. মুখগহ্বর পবিত্র থাকে। বিশ. দাঁত সাদা ও উজ্জ্বল হয়। একুশ. মুখে সুঘ্রাণ সৃষ্টি হয়। বাইশ. দুর্গন্ধ দূর হয়। তেইশ. রুচি বৃদ্ধি পায়। চব্বিশ. হজমশক্তি উন্নত হয়। পঁচিশ. মেরুদণ্ড মজবুত হয়। ছাব্বিশ. দাঁত মজবুত হয়। সাতাইশ. মাড়ি শক্ত হয়। আটাইশ. মাথা ব্যথা কমে। উনত্রিশ. কাশি কমে। ত্রিশ. শরীরের আর্দ্রতা কমে। একত্রিশ. স্মরণশক্তি বৃদ্ধি পায়। বত্রিশ. জ্ঞান বুদ্ধি বাড়ে। তেত্রিশ. দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়। চৌত্রিশ. শ্রবণশক্তি বাড়ে। পঁয়ত্রিশ. মাথা ঠান্ডা থাকে। ছত্রিশ. শরীর সতেজ হয়। সাঁইত্রিশ. পেট পরিষ্কার রাখে। আটত্রিশ. পেটের রোগ কমে। উনচল্লিশ. অন্তর ও আত্মা পবিত্র হয়। চল্লিশ. শরীরের আর্দ্রতা নিয়ন্ত্রণ হয়। একচল্লিশ. বীর্য ঘন হয়। বিয়াল্লিশ. ব্যথাবেদনা কমে। তেতাল্লিশ. জ্বর হালকা হয়। চুয়াল্লিশ. রিজিক ও সম্পদ বৃদ্ধি পায়। পঁয়তাল্লিশ. স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে। ছেচল্লিশ. যৌনশক্তি বৃদ্ধি পায়। সাতচল্লিশ. মাথা ও শরীরে চুল জন্মায়। আটচল্লিশ. যুদ্ধে বিজয় লাভ হয়। ঊনপঞ্চাশ. চুলের গোড়া শক্ত হয়। পঞ্চাশ. শত্রুর মনে ভয় সৃষ্টি হয়। একান্ন. গোনাহ থেকে বাঁচা যায়। বাহান্ন. শরীর উজ্জ্বল ও আকর্ষণীয় হয়। তিপ্পান্ন. শয়তানের ওয়াসওয়াসা দূর হয়। চুয়ান্ন. ক্ষুধা কমে যায়। পঞ্চান্ন. ইবাদতে শক্তি বৃদ্ধি পায়। ছাপ্পান্ন. সন্তান নেককার হয়। সাতান্ন. সন্তান বৃদ্ধি পায়। আটান্ন. বার্ধক্য বিলম্বে আসে। ঊনষাট. মৃত্যুর সময় ফেরেশতারা সম্মানের সঙ্গে আসে। ষাট. নবীদের ন্যায় সুন্দর রূপে ফেরেশতারা উপস্থিত হয়। একষট্টি। মৃত্যুর কষ্ট দ্রুত শেষ হয়। বাষট্টি। আত্মা সহজে বের হয়। তেষট্টি। মৃত্যুর সময় কালিমা নসিব হয়। চৌষট্টি। কবর প্রশস্ত হয়। পঁয়ষট্টি। কবরের আজাবে শান্তি দেয়া হয়। ছেষট্টি। জান্নাতের দরজা খোলা হয়। সাতষট্টি। জাহান্নামের দরজা বন্ধ করা হয়। আটষট্টি। আমলনামা ডান হাতে দেয়া হয়। ঊনসত্তর। পুলসিরাত বজ্রগতিতে পার হওয়া যায়। সত্তর। আশা করা যায় বিনা হিসাবেই জান্নাত লাভ হবে ইনশাল্লাহ।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মিসওয়াক করা একটি ছোট আমল হলেও এর উপকারিতা অনেক।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তেও মিসওয়াক করে ইন্তেকাল করেছেন। উম্মতকে মিসওয়াকের গুরুত্ব বুঝিয়ে গিয়েছেন। আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে মিসওয়াককে অভ্যাস করি। আল্লাহর আদেশ ও রাসূলের সুন্নাহর অনুসরণে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে my islamic life চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।